এই তুই না মারলে বিচার দিই মানে?
ও আমার প্রথম বউ, তুই যে না মানিস তোর নামে হাই করে বিচার দেবো রে।
হ্যাঁ,
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, আমার ঘুম পাড়িয়ে রেখে এই শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তো দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, ও কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। রে মালতী যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
এক মারা ফিট করে দেবো।
কেন
আমাদের গ্রামের মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে, আর তুমি আনন্দে গান করছো কেন?
তা আনন্দ আমার হবে না? তুমি জানো না আজকে তো জয়ন্ত আর জয়ন্তর বোনের তো বিচার হবে।
হ্যাঁ দাদা গো, কি বলবো, একটা মেয়ের সাহসটা দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে, তবু সে অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে। তোমরা হলো পার।
এই যে এর জন্য সব হচ্ছে, এর জন্য।
একবার নয়, দুবার নয়, তিন তিনবার বিচার হয়ে গেছে, আজকে নিয়ে চারে পড়েছে, আজকেরও হাজির হয়নি।
হ্যাঁ
ও যেখানে থাক ঘাট ধরে তুলে নিয়ে চলে আয়।
এই চল
ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাক না কেন ওকে আমি এখানে হাজির করাবোই।
নিয়ে আয়।
আর তুমি বেশি কথা বলবে না, যা বলার আমরা বলো, বিচার আজকের আমরা করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, মাথা গরম করিস।
ও না যদি ঠ্যাং ভেঙে দিয়ে আজকে কোনো কথা বলো।
আরে আসতে পায়ে পড়বি। এই কাটো।
এই ও কোথায় ছিল?
কি ভেবেছে ও? কি ভেবেছে ও?
এই ও কোথায় ছিল? ও কোথায় ছিল?
কোথায় ছিল তুমি জানো?
কোথায়?
ও তো নাতির বামে চুপ করে বসেছিল।
ও শালা শালা রে শালা, তিনবার মিটিং ফেল করে এবারও লুকাচ্ছি, আর তুই সবার সামনে মুখ দেখাচ্ছে কি করে রে?
আরে মারি মরে যাও।
তুই হচ্ছে গলায় দড়ি দিয়ে মর না।
তা আমার জায়গা তুই গলায় দড়ি দিয়ে মন, আমি খুশি হব।
মেরে ফেলবো একবারে। এই তুই তো সংসারের জন্য টানাটানি লাফালাফি করতেছি, আজ তোকে একটা কথা বলি, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসে আর যায়। কই তার মানেটা কি বলতো?
হ্যাঁ, বউ চিরদিন ঘরে থাকে, শালি আসে আর যায়। এটা তো বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। সে চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে আসে আর যায়। হ্যাঁ
তা বলে তোর বউ একটা পরপুরুষের সঙ্গে ঘর সংসার করবে, তা তুই কিচ্ছু বলবি না?
হ্যাঁ, তুই তো বড় বিচারক, তুই তো বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোলতার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
বাবারে আসতে।
আমরা বিচারক, আমাদের বউ বাঁশ বাগানে যাবে কি কলা বাগানে যাবে, তুই বল আর কে রে?
ওর বউ যেটা পারে যায় যাকে, ও পরের বউয়ের বিচারটা করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ।
হ্যাঁ, তোমার থেকে আমি বেশি শিক্ষিত, তুমি জানো? আমি ভূগোলে একের জন্য 100 পাইনি।
কি মানে তুই 99 পেয়েছিস?
না, 99 পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে 100 হয়ে যেত।
শালা আমার ডবল শিক্ষিত, আমার হাই MA। আচ্ছা বলো তো, ডবল শিক্ষিত, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল
ও কে না জানে,
তা বল,
তুই জানি?
এক্ষুনি বলে দেবো।
বল বল,
তা বল।
সে ইয়া গেছিল, হে রাকেশ রোশন গেছিল।
কে কে কে?
ও তো হৃতিক রোশনের বাবা।
এ বাবা রে, উনি বই লিখতে কখন আর চাঁদে যেতে কখন বলো দিনি?
আচ্ছা পণ্ডিত কই বলতো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ছিল কত সালে?
ওইটা কোনো বইয়ের লেখা নি,
এই বল এখানে।
ওরে গাধা, 1861 খ্রিস্টাব্দে জন্ম, 1941 খ্রিস্টাব্দে মৃত্যু, এটা বইয়ে লেখা নেই?
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল।
হ্যাঁ,
আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার। ওই জন্য যতবার ফোন করি খালি বলে not receivable.
আচ্ছা ভোম্বল বলো তো, তোমার বউ যে তোমাকে এত ভালোবাসে, তা তোমাকে সেদিন মারলো কেন?
আমার বউ আর নিজের দোষে মেরেছে।
কেন?
কেন?
সেবার আমার বউ ঘাটে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে গিয়ে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। হ্যাঁ বলতে উঠে আমার সর্বশরীর ব্যথা করে ছেড়ে দিয়েছে।
তা বলে লাথি মারবে?
না, স্বামীর গায়ে হাত তোলা মহাপাপ, ওই জন্য পা তুলেছে।
এর বিচার এইভাবে হবে না, তুমি লাইট অফ করো, এর বিচার আমরা করব।
এই আস্তে আস্তে আস্তে।
তা তুই ওরম করতি কি? আমার বউ যা করতে সব ঠিক করতেছে, ঠিক করে নে।
এই তোর মা ঠিক করতেছে, তুই থাকতে অন্য ছেলে নিয়ে এক ঘরে সংসার করছে, ঠিক করে শালা
এটা ঠিক করে নে। তুই কই বলতে, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না।
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না।
তাহলে একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও শালা, শালাকে। এই তুমি কে?
আমি ওনার শালি।
হ্যাঁ
ও তুমি এনার শালি, তা
হ্যাঁ।
হ্যাঁ, দেখতে এসে।
তুমি তো খুব দেখতে সুন্দর, তা তোমার দিদির ব্যাপারটা এরকম কেন নোংরা কেন?
হ্যাঁ,
এই বোন এইদিকে আয়। আরে এই বোন এইদিকে আয়, আমি তো নিয়ে আয়। আরে মেয়ে ছেলে কেস খাবি, এইদিকে আয়।
এই তা তুই বিচার করতি না ঘরে বউ শাসন করতে এসেছি? তুই জামাটা ছেড় না, এক্ষুনি থানায় গিয়ে শালার নামে কেস খাওয়াবো।
এই শোনো, এ শালার বিচার এইভাবে হবে না, ও যখন মানছে না, যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এ শালার বিচার করবো।
করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো এমন জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা 2 টাকার কয়েন হারিয়ে গেল। মা গো, যেদিকে ঘুরবো সেদিকে জ্বালা। তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো? মিনিমাম একটা। আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা করি শোনো। প্রথমবার যখন সম্বন্ধ করে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢ্যাঁড়স, সে কি আমার খেটে খাওয়াবে? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। আমি কি করব? রূপ যৌবনকে ফেলে দেবো? একে ফেলে দেওয়া জিনিস। আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদে লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, তার স্যাম্পেল রেখে দিয়েছি। তারপর যখন বিয়ে হলো, ওই মহাবেদে মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, তার স্যাম্পেলও রেখে দিয়েছি। আমরা এখন একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, প্রীতি শিখাইয়া আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার পাগলি বানাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, প্রীতি শিখাইয়া আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার পাগলি বানাইলা, প্রীতি শিখাইয়া আমার পাগলি বানাইলা। Hi Julie.
Hello, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা একা কি ভাবছো জুলি?
বলো। এই দেখো, সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বালকেল আমি দেখিব।
বলো। কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে। ও জুলি, তুমি একই পড়েছো তো?
কেন?
বাঙালির দুর্গা পূজা আছে নাই?
আছে তো।
ও দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
হ্যাঁ, এই ভাষা ঠিক করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি ব্ল্যাক কুচকুচ আধ না পড়েছো?
তুমি তো জানো আমার দুটো স্বামী, তুমি দুর্গা পূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
ইয়েস। ওকে।
তোমারটা যদি না পড়ি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো রাগ করছে।
ইয়েস।
মা গো, আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
হ্যাঁ দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছনে পুরো সেক্সি সেক্সি ভাব লাগছে।
বলো। হ্যাঁ, এই দেখো, বড় স্বামীর সেবা শুরু করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes, okay, no no জায়গা।
তোমাকে কি যেন বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলে। আরে দূরে সরে গেলে কেন, কাছে এসো। এই তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে, কেন তুমি হয়ে গেলে নষ্ট? তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো।
চাপ!
গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো ফিরে এসে আবার নতুন করে সংসার করো।
এই গ্রামের লোক কি তোর খাওয়ায় নাকি বল? আমি তোকে খাওয়াই, আর তুই তোর গ্রামের কথা আমাকে বলছিস। তোর গ্রামের মোড়ল ওই প্রবীর বাবুর কথা শুনলে লোকের পেটে ভাত হজম হবে না। দিদি গো, এত বড় রোগ আছে, একদিন রাত্রিবেলা রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমি কি করব? আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। ওর গ্রামের মোড়ল ওই প্রবীর বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই, মোড়ল মশাই আমার 2000 টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করবো। ওই মহাবেদে কি বললো জানো? বলে তোমার 2000 কি 5000 টাকা দেবো, আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চলো। আর ওর কথা নিয়ে এখানে বলতে এসছে, চুপ করে বস। আরে বোন, তুই কখন এলি?
আমি তোর ওখানে এসেছি, তুই কেমন আছিস বল? আচ্ছা দিদি ওটা কি?
ভালো আছি, নতুন জামাই বাবু তো।
আচ্ছা জামাইবাবু তুমি কি গো, তুমি থাকতে দিদি তোমার সাথে প্রেম করছে, তুমি কিছু বলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা না।
ওই জন্য তোর দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে।
ওই মাই গড, আমাকে তেমনি বলছে।
এই মহামেদ, ডাক্তার তোর প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তাহলে ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
কি? হ্যাঁ দাও।
ও জুলি, তুমি এক কাজ করো, গরম জলে পুরো মুরগি খাইয়ে দাও, ব্যবসায়ী মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলো কি দিলাম?
হ্যাঁ ও ঠিক বলছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
চাপ। এই দেখো, আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন?
ইয়েস। দেখো জুলি, চুল দাঁড়িয়ে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাঁড়িয়ে ফেলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তাকে আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না।
এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে দুধে বাচ্চার মতো লাগবে।
এই দেখো, যে যা বলুক তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
ইয়েস।
দিদি থাকতে আমার চমকাচ্ছি কেন?
না তো দিদি তো কোনোদিন চুম খায় নে, তুই একটা চুম ধার হিসাবে দে, অসুখ ভালো হয়ে গেলে দুটো ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি তুই কি রে, জামাই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনতে পারি না?
আরে আমি ওকে ভালোভাবে রাখার চেষ্টা করি না, ও কি নিজে ভালোভাবে থাকতে চায়?
তাহলে আচ্ছা তোমাকে বলি, একটা ভালো প্যান্ট জামা কিনে পড়তে পারবো?
তাই আমি যদি ভালো প্যান জামা পরি তো দিদি আমার ভালোবাসবে।
অবশ্যই।
আর ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, ও তপন দা, এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছে গো?
700 টাকা।
বাবা একটা প্যান্ট কাটাতে 700 টাকা, তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে?
হ্যাঁ, 15 টাকা।
হ্যাঁ 15 টাকা।
হ্যাঁ,
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
মেরে মুখ সেলাই করে দেবো একবারে।
এদিকে আয়।
এই গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুই আগের মতো ফিরে এসে আবার নতুন করে সংসার করবো।
সত্য, এই ভেস্তে জমি যখন পাট্টা কাগজ না করা হয় সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তেমন ভেস্তে জমি, তোর সাথে আর সংসার করবো না। একে বিয়ে করেছি, এর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। তোর হাত জুড়ো করে বলতি এখনো পর্যন্ত সময় আছে, আমার কাছে ফিরে আয়। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমারে। সত্যি কথা বোঝাই কারে, ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মারলে দেবো রে বিচার।
এই তুই না মারলে বিচার দি মানে?
ও আমার প্রথম বউ, তুই যে না মারিস তোর নাম হাই করে বিচার দেবো রে।
হ্যাঁ,
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, আমার ঘুম পাড়িয়ে রেখে এই শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তো দামি দামি,
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
ও মাই ফিচিং চেঁচকা কি আছে?
শালা আমার শখের জমি এই শালা ধান কিনে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনিনি জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তো দামি দামি।
না জানিয়ে চেঁচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এই মুখ পোড়া যতবারই ছেড়ে গেলে হবে হাহাকার, এই মুখ পোড়া যতবারই ছেড়ে গেলে হবে হাহাকার।
সহ্য না হয় চলে জানা, ঝগড়ার কি দরকার?
এই আমার ঘর সহ্য না হলে আমি চলে যাবো, তুই এ শালা বিহারি মার খাবে।
জানা আরে
নো জায়গা
বেরো বাড়িতে।
এই, তুই ওকে বাড়ি থেকে বের করতে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
আর মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে? একটা ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে মেয়েরা কে হবে? সতীন হবে। একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কে হব?
ভাইরা ভাই।
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে। এই তুই যে কর্ম করেছিস, আমার যদি একটা ছেলে হয় যদি বড় হয়ে জিজ্ঞাসা করে আমার বাবাকে, তুই কাকে দেখাবি, আমাকে না শালা বিহারি কে রে?
সে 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 সে
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বিয়ে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কে?
ভাগ্যে আমার এমন ছিল দোষ বলার দিকাকে।
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী, কত টাকা দিল ধারে ছাড়বে কেন অধিকারী।
মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
ঠিক বলেছে।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলেপুলের কাছে মাস পালা থাকে, বউ মাস পালা থাকবে, এ শালা ঘাট ধাক্কা না দিলে
ইয়েস ইয়েস, এক মাস এক মাস নো
আরে
বাড়িতে বেরোবে না।
জায়গা ভাই।
বেরো বাড়ি। এই, তুই বারবার ওকে বাড়ি থেকে বের করতে দিচ্ছিস কেন? আমি তোকে বললাম না আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
দিদি তো লজ্জা করছে না? বাবা মা দেখা ছেলেকে বিয়ে করার পরও তা পর পুরুষকে নিয়ে সংসার করছে, তা তোর মধ্যে ওকে দিতে বলতে লজ্জা করছে।
চুপ কর। কতটুকু জানিস তুই? বাবা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সামনে বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, জায়গা জমি সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার তো বলেই দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, কোথায় যেতাম কি করতাম কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে ওকে কথা দিয়ে দিয়েছিলাম, ডাক্তার যেই ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়া, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব।
তবে কেন, তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম এই দৃশ্যটা আমার দেখতে হতো না গো।
না না গো,
তুমি বিশ্বাস করো আমি সব কিছুই জানতাম, তবুও চুপচাপ ছিলাম।
তুমি জানতে
কেন জানো?
কেন?
তোমার আগামী দিনের ভবিষ্যৎ যাতে নষ্ট হয়ে না যায় সেই চেষ্টাটুকু আমি করেছিলাম গো।
না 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 না,
তুমি বিশ্বাস করো আমি আগের মতোই তোমাকে ভালোবাসি।
আমিও বাসি, আমি ফিরে যাব।
তুমি আমার কাছে ফিরে এসো না গো, তুমি আগের মতো আমার কাছে ফিরে এসো।
দেখো জুলি, আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে হারানোর জন্য নয় জুলি।
না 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 না, আমি যাব না, আমি যাব না, না
তুমি নিজে কথা দিয়েছিলে আমার সাথে বিয়ে করে তুমি আমার সাথে সংসার করবে, তাই তোমার এখানে রাখবো জুলি।
না, আমি যাব না, না না না।
আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
ওগো, আমি তোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমার যে চলে যেতে হবে।
তুমি যাবে না, তুমি যাবে না,
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
তুমি আমাকে ছেড়ে যেও না গো।
আমি চলে যাচ্ছি তা কি হয়েছে, মাঝে মাঝে তোমাকে দেখতে আমি আবার আসবো।
কথা দাও, কথা দাও আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসা। কথা দাও, কথা দাও আবার আসবে। এই তোমার কি হয়েছে?
তোমার কি হয়েছে?
তুমি এমন করছো কেন?
আমার গলা যাচ্ছে, চলে যাচ্ছে গো, আমি যে বিষ খেয়েছি।
আমাকে বলো কি হয়েছে? এই এই তুমি কেন বিষ খেয়েছো? আমাকে বলো না গো,
নারী জীবনে প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তারই কাল পরকাল। তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো, আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি তোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো। তাই তো দিনটা সহ্য করতে না পেরে আমি যে বিষ খেয়েছি।
এই এই তুমি বিশ্বাস করো আমি তোমাকে হারাতে চাই না গো। আমি এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে সময় নেই গো, মৃত্যু যে মৃত্যু যে মৃত্যু যে আমার দূর থেকে হাত বাড়িয়ে ডাকছে গো। আমি চললাম, তুমি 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 ভালো থেকো গো, ভালো থেকো। আমি আমি আমি
না মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, তব পরাজয় মোরি পরাজয়, তব পরাজয় মোরি পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি।
সবাই।